এই শীতে টক জিনিস খান, শরীর ভালো থাকবে। বড়ইয়ের টক, বিভিন্ন রকমের টক সবজি, ফল বেশি বেশি খান, শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। এই যে দেখুন বড়ইয়ের ভর্তা সুন্দর করে মাখানো হয়েছে। বরই বিভিন্ন কালারের বরই, ওই যে কামরাঙ্গা আছে, বিভিন্ন প্রকারের ফল। এই যে দেখুন কাঁচকলা, সবকিছু মিলে বানানো হচ্ছে। এই যে মাখানোর জিনিস, এই যে সুন্দর মাখিয়ে মাখিয়ে খান, সকল কিছু খান, আপনার দেহ ভালো থাকবে। আপনার ভালো সবাই চায়, আপনার ভালোর জন্য এই টক সব সব ফলগুলো খান। আপনি ভিটামিন সি যুক্ত ফল খান, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই। আল্লাহ হাফেজ।